এন্দা ঢুকাইলেন কি আরে? এন্দা ঢুকাইলেন কি আরে? এটা কোন তো কি আরে ঢুকাইলেন এটা কোন?
একটু টান দেন তো,
এই রাস্তাটা কি আরে মারলেন আপনি?
হালকা একটু টান দেন।
এন্দা যাইতে পারবেন আপনি?
আপনি কই যাইবেন কোন
আমি এদিক দিয়ে যামু, এই রোডে যামু, তা কেমনে যামু? আপনি ভাই ই করে দেন।
ওইটার লিগা
এ ভাই আপনারা এদিকে রাখলে কি হইতো, একটা হুন্ডার তো যাইতে পারতো চিপা দিয়া, এদিক দিয়ে যাইব কোন? আপনি একটু পিছে দেন গাড়িটা, পিছে দেন, পিছে দেন, গাড়ি নাই, পিছে দেন, পিস ব্যাগের নাই। আপনি সব দিক দিয়ে আটকে রাখছেন, মানুষ আটকে রাখছেন, হুন্ডার আটকে রাখছেন। আপনি একটু পিছে দেন, নামেন
ব্যাগ নাই রে দাদা,
নামেন নামেন নামেন, দেখি নামেন, আপনারা নামেন, পিছে ই করেন। এটা এন্দা ঢুকাইলেন কি আরে? এন্দা ঢুকাইলেন কি আরে? এটা কোন তো কি আরে ঢুকাইলেন এটা কোন?
একটু টান দেন তো,
এই রাস্তাটা কি আরে মারলেন আপনি?
হালকা একটু টান দেন।
এন্দা যাইতে পারবেন আপনি?
আপনি কই যাইবেন কোন
আমি এদিক দিয়ে যামু, এই রোডে যামু, তা কেমনে যামু? আপনি ভাই ই করে দেন।
ওইটার লিগা ভাই আমি সরাই দিলাম। ওই একটা গাড়ি আইতে পারে না,
কোন দা একটা গাড়ি কোন দাইব কোন?
সিএনজি আইতে পারে না দেখি আমারে কইলো সিঙ্গেল দিল। আপনি যদি সিঙ্গেল দিতেন তাহলে আপনারও সরাই।
আপনি পিছে দেন গাড়ি। এন্দা রাস্তায় মানুষের রাস্তাটা বন্ধ করলেন, আর এই হুন্ডা যাওয়ার রাস্তাটা বন্ধ করলেন, দুই দিকে রাস্তাটা বন্ধ করলেন।
ওই মুরব্বি কইছে দেখি আগায় আগাম কি লিগা আমি সিরিয়াল ছেড়ে কখনো
আপনি একটু এদিকে দেন গাড়ি। ও পোপ।
এদিক দিয়ে উঠবো গাড়ি, বেজে যাইব গা। এটা কার? এটা হয়ে গেছে গা, সমস্যা নেই। যে তো সাইডে। এর একটা কাজ করে, এটা কোনো কাজ কন তো ভাই? আপনি এই চিপাটা একটু সাইরা একটু যদি রাখতেন তো এই হুন্ডার দিয়ে যাইতে পারতো। হ্যাঁ, আপনি তো ঢুকাই দিলেন। এদিকে যে রাস্তায় যে না যাইবো, আপনি বাম দিয়ে উঠান গাড়ি, বামে উঠান, বাম দিয়ে উঠান গাড়ি।
গাড়ি আগে বাড়াইতে পারে।
এই ভাই একটু পিছে লন তো আপনি, আপনি একটু পিছে লন গাড়ি, আপনি পিছে লন, পিছে লন।
আর ভাই ব্যাক ইয়ার নাই তো কি
আমি ঠেলা দিতেছি আপনারে, ব্যাগ গিয়ার নাই,
পিছে কারে ভাঙবে দিয়া
যাইতেছে, অনেকখানি জায়গা আছে।
কি আছে?
এই একটু পিছে দেন, পিছে দেন গাড়ি, এদিকে উঠান গাড়ি, এদিকে গাড়ি উঠান। এই টান দেন গাড়ি, আপনি পিছে যান, পিছে গিয়া এদিকে গাড়ি উঠান, এদিকে গাড়ি উঠান। এই আপনি টান দেন গাড়ি, একটু চিপা রাখতে পারো, মানে সব জায়গা আটকাইছি তুইব।